এরপরের প্রশ্ন, আমি এক জায়গায় বেড়াতে গিয়েছিলাম, আসরের নামাজ পড়ার পর আমি জানতে পারি যে আমি জোহরের নামাজ পড়ার সময় ভুল কিবলার দিকে ফিরে নামাজ পড়েছি, এমত অবস্থায় আমার নামাজ হবে কিনা? সুন্দর প্রশ্ন। মানে হচ্ছে অনেক সময় আমরা নতুন কোনো জায়গায় বেড়াতে গেলে দেখা যায় কেবলা কোন দিকে আমরা ঠিক করতে পারি না। তো অনেক সময় আমরা মনে করেছি যে কেবলা হচ্ছে এদিকে, কিন্তু যেদিকে ফিরে আপনি নামাজ পড়েছেন সেদিকে মূলত ছিল পূর্ব দিক অথবা উত্তর বা দক্ষিণ দিক। পরবর্তী ওয়াক্তে এসে আপনি জানতে পারলেন যে না, আমি তো ভুল দিকে ফিরে নামাজ পড়েছি, এমত অবস্থায় কি করবেন? এর প্রথম সমাধান হলো মোবাইলে এখন বিভিন্ন অ্যাপস পাওয়া যায় যার মাধ্যমে কেবলা নির্ধারণ করা যায়। আপনি যেখানেই যাবেন মোবাইলে অ্যাপসে আপনি দেখে নিতে পারবেন যে কেবলাটা কোন দিকে। এ ধরনের ব্যবস্থা গ্রহণ করার চেষ্টা করবেন, অথবা আশেপাশের মানুষকে জিজ্ঞেস করার চেষ্টা করবেন যে কোন দিকে কেবলা। কাউকে জিজ্ঞেস করার জন্য যদি না পান অথবা আপনি না জেনেই অন্য কোনো দিকে ফিরে আপনি নামাজ পড়ে ফেলেন, তাহলে আপনি নামাজে থাকা অবস্থায় যদি কেউ আপনাকে বলে বা আপনি জানতে পারেন, বুঝতে পারেন যে না আমি ভুল দিকে ফিরে নামাজ পড়েছি, তাহলে ওই অবস্থাতেই আপনি ঘুরে যাবেন কেবলার দিকে, বাকি আগের নামাজ আপনাকে পুনরায় পড়তে হবে না। বাকি আপনি জোহরের নামাজ, আসরের নামাজ পড়েছেন, মাগরিবের সময় আপনি জেনেছেন হায় হায় আমি তো অন্যদিকে ফিরে নামাজ পড়েছি, তখন কি করবেন? তখন আপনার নামাজ হয়ে যাবে, কোনো সমস্যা নেই, আবার পুনরায় পিছনে নামাজ পড়তে হবে না। আপনি ভুলে যদি না জানার কারণে আপনি অন্য কোনো দিকে ফিরে, কেবলার দিকে না ফিরে অন্য দিকে ফিরে নামাজ পড়ে থাকেন, তাহলে যে নামাজ পড়েছেন সেটা হয়ে যাবে। সামনে জানার পর থেকে সঠিক দিকে ফিরে বা কেবলার দিকে ফিরে নামাজ পড়তে হবে।